সঠিক সিদ্ধান্তই জীবনের সঠিক মার্গদর্শন করাতে সাহায্য করে। চলুন আজকের অনুষ্ঠান শুরু করি। আধ্যাত্মিক জ্যোতিষবিজ্ঞান অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগত। আমি জ্যোতিষশাস্ত্রী সৌমেন ভট্টাচার্য্য। বড়দের প্রণাম, ছোটদের অনেক স্নেহ, আন্তরিক শুভেচ্ছা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন। আজকে মার্চ মাসের রাশিফল নিয়ে আমি অনুষ্ঠান করব। অর্থাৎ মার্চ মাসে আপনার গ্রহের অবস্থান, নক্ষত্রের অবস্থান অনুসারে এই মাস কেমন যাবে, চলুন এই নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই জানাবো এই মার্চ মাসে গ্রহের অবস্থানের গোচর অর্থাৎ ট্রানজিটে কোন কোন গ্রহ কি কি অবস্থানে কিভাবে থাকছে। এরপর আমি আপনার রাশিফল নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। পুরো অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখবেন। অনুষ্ঠানে যারা নতুন আছেন, অনুষ্ঠান দেখছেন, অবশ্যই আপনারা একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। আর যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা শুরু করি। দেখুন, মার্চ মাস একটা খুব ভাইটাল, কারণ এই মাসে কিন্তু দেখব একটা গ্রহ যখন নিচস্থ থাকবে তার সঙ্গে আরেকটি গ্রহের অবস্থান একত্রিত হবে। উনত্রিশে মার্চ আমরা দেখব কি ছটি প্ল্যানেট, ছায়া প্ল্যানেটকে বাদ দিলে পাঁচটি প্ল্যানেট উনত্রিশে মার্চ একত্রিত হয়ে থাকবে। প্রথমেই আমি বলছি মার্চ মাসে গ্রহের অবস্থান কি কি থাকছে, চলুন আমরা জেনে নিই। শুক্র সেকেন্ড মার্চ বক্রগতিতে থাকবে মীন রাশিতে এবং উচ্চস্থ অবস্থানে। এবং তারপরে দেখা যাবে কি ফোরটিন্থ মার্চ, চোদ্দই মার্চ রবি প্রবেশ করবে ওই মীন রাশিতেই। পনেরোই মার্চ বুধ মীন রাশিতে সে বক্রগতি লাভ করবে। পুরো মাস জুড়েই দেখা যাবে বুধ কিন্তু থাকছে মীন রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির ঘরটি বুধের নিচস্থ ঘর, আর যেখানে শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে থাকছে, অর্থাৎ একটা নিচ ভঙ্গ কিন্তু রাজযোগ তৈরি করছে। এর কি ফল হয় আমি বিস্তারিতভাবে আলোচনায় আসব। শনি তার ঘর পরিবর্তন করবে, আপনারা জানেন অলরেডি, এই নিয়ে আমার ভিডিও আছে। দীর্ঘদিন ধরে আমি এই চ্যানেলে আপনাদেরকে এই কথাগুলো বলে আসছি। যারা রাশিফলের অনুষ্ঠান অলরেডি দেখছেন, বাৎসরিক রাশিফল দেখছেন, তারা কিন্তু অলরেডি জেনে গেছেন এবং আমরা আপনারা অন্যান্য সোর্স থেকেও জেনে গেছেন যে উনত্রিশে মার্চ শনি তার রাশি পরিবর্তন করবে। এটা একটা ভাইটাল রাশি পরিবর্তন, অর্থাৎ শনির ঘর পরিবর্তন। উনত্রিশে মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কুম্ভ রাশি ত্যাগ করে, নিজের ঘর ত্যাগ করে সে মীন রাশির ঘরে অবস্থান করবে, যেটা জোডিয়াকের একদম দ্বাদশ ঘর। মঙ্গল মিথুন রাশিতে ডাইরেক্ট অর্থাৎ মার্গী অবস্থান লাভ করছে, আর রাহু মীন রাশিতে থাকছে, আর কেতু থাকছে কন্যা রাশিতে। বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে মার্গী গতিতে এখন কিন্তু থাকছে। একটা কথা বারবার বলতেই হয়, দেখুন উনত্রিশে মার্চ যে ভাইটাল যে রাশি পরিবর্তন করবে শনির, তার উপর তো প্রত্যেকের একটা বড় একটা প্রভাব, ইম্প্যাক্ট পড়বে। পাশাপাশি শুক্র বুধের এই যে নিজভঙ্গ রাজযোগ, সেটাও কিন্তু প্রতিটি রাশির ওপরে অর্থাৎ বারোটি রাশির ওপরেই কিন্তু একটা ভালো প্রভাব পড়তে চলেছে। কিছু রাশির মানুষদের জন্য প্রচণ্ড বেনিফিট আনবে, তাদের অর্থনৈতিক দিক, তাদের পারিবারিক দিকে সুখ শান্তি সমৃদ্ধি না হওয়া অনেক কাজগুলো কিন্তু তাদের গতি বৃদ্ধি পাবে, অর্থাৎ সেখানে বাধা বিপত্তিগুলো আস্তে আস্তে কমবে।
এখানে কি ভালো ফল কি মন্দ ফল এগুলো পুঙ্খানুপুঙ্খ জানতে গেলে এবার আপনাকে চোখ রাখতে হবে এই অনুষ্ঠানের পুরো শেষ পর্যন্ত। এখানে আমি আপনাদের রাশিফল নিয়ে এবার আলোচনা করব। রাশিচক্রের অষ্টম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। আমি এই অনুষ্ঠান সম্পূর্ণ মূল রাশি ধরে করছি, তবে আপনি লগ্ন ধরেও কিন্তু এই অনুষ্ঠানটি দেখতে পারেন। আজকে বৃশ্চিক রাশির মাসিক রাশিফলে মার্চ মাস আপনাদের কেমন যাবে জানাবো। দেখুন, বৃশ্চিক রাশি যার অধিপতি গ্রহটি হচ্ছে মঙ্গল, জলতত্ত্বের রাশি, স্থির রাশি, স্বভাবে কিন্তু প্রচন্ড ডিসিপ্লিন, শিল্পী সত্তার মানুষ, বিভিন্ন দিক থেকে আর্ট অ্যান্ড কালচারের ওপরে এদের একটা রুচি থাকে। যে কোনো জিনিসকে ভালো করে বুঝে নেয়া, তার একদম শেকড়ে গভীরে গিয়ে পর্যবেক্ষণ করার ক্ষমতা যদি কারুর থাকে, সেটা হলো এই বৃশ্চিক রাশি। বড় বড় গবেষক, দার্শনিক, একটা যুক্তিবাদী চিন্তাশীল মানুষ যেমন আমরা পাই, পাশাপাশি দেখা যাবে গোয়েন্দা, সিআইডি এই ধরনের ফিল্ডে প্রশাসনিক বিভাগে একটা উচ্চ জায়গায় পৌঁছে যাওয়া, তৎসহ টেকনিক্যাল লাইন, মেডিকেল লাইনের আপনি যদি থাকেন, সেখানেও কিন্তু আপনার একটা বড় নাম, সুখ্যাতি কিন্তু আপনারা অর্জন করতে পারেন। হ্যাঁ, এগুলো সবই সম্ভব যদি আপনার রাশিচক্রে আপনার গ্রহের অবস্থানে যদি কোনোভাবে কুপিত গ্রহ না থাকে। এই রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড তেজি হন, জিদি হন, একগুঁয়ে স্বভাবেরও হয়ে থাকেন, কিছুটা স্বাধীনচেতা মানুষ। আবার বহু ক্ষেত্রে তাদের ভেতরে দয়া, মায়া, স্নেহ, ভালোবাসা এগুলো থাকে। একাধিক ভূ সম্পত্তির মালিক হয়ে থাকেন। পরিশ্রমের দ্বারা জীবনে কিন্তু একটা বিরাট বড় সফলতার জায়গা কিন্তু তারা অর্জন করতে সক্ষম হন। জীবনের ছাব্বিশ থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে তাদের জীবনে কর্ম কর্মজীবনে তাদের বিরাট একটা সফলতা আসে। শেষের দিকে তাদের ক্ষেত্রে কিছুটা শারীরিক সমস্যাও কিন্তু হয়। যদি আপনার জন্মছকে লগ্নর সঙ্গে ষষ্ঠ এবং অষ্টম ঘর কোনোভাবে পীড়িত থাকে, তাহলে এই সমস্যা আরও বৃদ্ধি পেতে পারে। এবার চলে আসছি মার্চ মাসে আপনাদের কেমন যাবে, তাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন। আমি এই অনুষ্ঠানটি সম্পূর্ণ মুন রাশি অর্থাৎ চন্দ্র রাশি ধরে করছি, তবে আপনি লগ্ন ধরেও কিন্তু এই অনুষ্ঠানটি দেখতে পারেন। স্বাস্থ্যের জায়গা থেকে দেখতে গেলে এই মাস আপনাদের ক্ষেত্রে অতীব শুভ ফল আনতে চলেছে। দেখুন, এতদিন ধরে যে ঢাইয়া চলছিল, অর্থাৎ আপনাদের চতুর্থ ঘরে শনির যে প্রভাব চলছিল, এবার উনত্রিশে মার্চ শনি কিন্তু তার ঘর পরিবর্তন করবে এবং তার ফলে আপনাদের এই ঢাইয়ার প্রভাব কিন্তু সম্পূর্ণভাবে চলে যাচ্ছে। কোনো অপারেশনের চিন্তাভাবনা যারা করছিলেন, এবার বলবো এগুলো কিন্তু আপনাদের সাকসেসফুল হওয়ার একটা যোগ কিন্তু তৈরি করছে। অবশ্যই আপনার দশা, আপনার জন্মছকও কিন্তু কিছুটা ফ্যাক্টর, কিছুটা রোল প্লে করবে এই সময়। কি দশায় আপনার কি গ্রহের অবস্থানে আপনার জন্মছকে কি পজিশন আছে সেটাও কিন্তু কিছুটা দেখতে হবে। পাশাপাশি এই টাইমে আমি গোচরগুলো যদি দেখি, তাহলে এই গোচরে কিন্তু আপনার অবশ্যই একটা আরোগ্য লাভ, একটা ভালো সুচিকিৎসা, সুপরামর্শ লাভ, এগুলো কিন্তু সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। এক কথায় বলা যায় সময়টা কিন্তু খুব ভালো। আত্মীয় পরিজন নিয়ে যে ব্যয়টা হচ্ছিল আপনার পরিবার পরিজনকে নিয়ে, বা আপনিও যদি নিজে একজন এজেড মানুষ আছেন বা আপনার ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় কোনো সমস্যা হচ্ছে, সেখানে কিন্তু আপনার এই সফলতার মাত্রা কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। এক কথায় সময়টা অবশ্যই আপনাদের জন্য ভালো।
এবার চলে আসছি যারা বিদ্যার্থী আছেন তাদের ক্ষেত্রে সময়টা কেমন। তো আপনাদের সফলতার দিক তৈরি হবে ভালো, এখানে আপনাদের রেজাল্টের দিক ভালো হতে চলেছে। যারা স্কুল কলেজের পরীক্ষা, জয়েন্টের পরীক্ষা, মেডিকেলের বিভিন্ন স্তরে পরীক্ষাগুলো দিতে চলেছেন আগামী দিনে, যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সকলের ক্ষেত্রেই আমি বারবার বলবো সময়টা কিন্তু খুবই ভালো। মনে রাখতে হবে টেকনিক্যাল লাইনের মানুষদের জন্য, IT সেক্টরের মানুষদের জন্য, হোটেল ম্যানেজমেন্ট, ট্যুরিজম এই সেক্টরে যারা আছেন পড়াশোনা করছেন তাদের জন্য তো খুবই ভালো। বাণিজ্য বিভাগ, কলা বিভাগ, এক্ষেত্রেও আপনাদের কিন্তু বেশ একটা ভালো দিক তৈরি হতে চলেছে। এক কথায় লিটারেচার নিয়ে যারা পড়াশোনা করেন সেখানেও কিন্তু খুব ভালো ফলাফল আপনারা পাবেন। যারা শিল্প সাংস্কৃতিক জগতের সঙ্গে যুক্ত আছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, একটা ভালো দিক তৈরি হবে। মনে রাখতে হবে আপনার চতুর্থ পঞ্চম ঘর এবং আপনার নবম দশম ঘরে যদি শুভ গ্রহের অবস্থান থাকে তাহলে এই গোচর কিন্তু এই সফলতার মাত্রাকে আরও বৃদ্ধি করতে চলেছে। কাজের যোগাযোগ এই সময় বাড়বে, পাশাপাশি বলা যায় আপনি পুরনো কাজ থেকেও একটা ভালো বেনিফিট পাবেন। ইনক্রিমেন্ট বৃদ্ধি, বদলি সংক্রান্ত অস্থায়ী কাজের স্থায়ী হওয়া বা কোনো সুযোগ সুবিধা এইগুলো কিন্তু আসবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে আসার একটা ভালো দিক তৈরি হচ্ছে। আপনার জন্মছকের কোন গ্রহের অবস্থান কেমন আছে সেটাকে ভালো করে দেখে নেওয়াটাও আমার মনে হয় এই সময় কিন্তু ভালো হবে, কারণ অনেক প্রবাবিলিটি, অনেক ভালো ফল আপনি পেতে চলেছেন। এই মাসে আমি রাশিফল মার্চ মাস বলছি, যেহেতু স্টার্টিংয়েই আপনার রাশির অধিপতি মঙ্গল, সে কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু নিচস্থ ছিল, সেটা আপনারা সকলেই জানেন। সেই নিয়ে অলরেডি আমার ভিডিও আছে, আপনার বার্ষিক রাশিফলের ভিডিওটি অবশ্যই আপনি দেখে নেন, এই বছরটি আপনার কেমন যাবে পার্টিকুলার সেই ভিডিও কিন্তু আমার দেয়া আছে। তাছাড়াও আমি আপনাকে জানাচ্ছি এই মাসে মার্চ মাসে দেখা যাবে জমি বাড়ি সংক্রান্ত মামলা মোকদ্দমায় যারা জড়িয়ে আছেন তারা কিন্তু খুব সজাগ থাকবেন। কোনো ছিদ্রান্বেষী মানুষ আপনাকে ভুল বুঝিয়ে প্রতারিত করতে পারে, বা আপনি নিজেও যদি সেই জায়গায় সমস্যায় আছেন অবশ্যই আইনি পরামর্শ গ্রহণ করুন, কারণ কুড়ি তারিখ পর্যন্ত এই সময়টা আপনার ক্ষেত্রে অনেকটাই নেগেটিভ আছে। আমি বারবার বলছি কুড়ি তারিখ পর্যন্ত সময়টা নেগেটিভ আছে, আপনাকে ধীরে সুস্থে চলতে হবে। মার্চের উনত্রিশের পরে শনির তার ঘর পরিবর্তন হবে, সেখানে তার ফলটা কিন্তু ধীরে ধীরে আপনার ভালোর দিক তৈরি করবে, কারণ আপনার ঢাইয়াটা কিন্তু তখন চলে যাবে। কুড়ি তারিখ পর্যন্ত আপনাকে সতর্ক থাকতে হবে। শনি চলে যাওয়ার, ঢাইয়া কেটে যাওয়ার ঠিক আগেই কিন্তু দেখা যেতে পারে কোনো হুটপাট করে কোনো টাকা পয়সা আপনি লেনদেন করলেন বা সেখানে আপনি কিছু ডিল করলেন, সেটা না বুঝে পেপারস ভালো করে ফলো করলেন না, সেখানে কিন্তু কিছু লস হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। কিছু গুপ্ত শত্রু এই সময় বৃদ্ধি পেতে পারে, আপনাকে সতর্ক থাকতে হবে। এবার চলে আসছি যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। দেখুন, স্বাধীন পেশার মানুষ, ব্যবসা মানুষ ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য অবশ্যই বলবো ভালো সময়। আপনার এই জায়গা থেকে আপনার অনেকটা লাভের মুখ দেখতে পাবেন। এতদিন কোনো কাজে যদি আপনার মন্দা যাচ্ছিল, এবার ধীরে ধীরে সেখান থেকে আপনি এবার ওভারকাম করার রাস্তা পাবেন। খাদ্য সংক্রান্ত ব্যবসা বাণিজ্য, পোশাক পরিচ্ছদ, শৌখিন সামগ্রিক, তরল সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য, জমি বাড়ি, ল্যান্ড প্রপার্টির সঙ্গে ব্যবসায় যারা আছেন, যারা শোরুম করছেন, গাড়ির বিজনেসে আছেন, ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে ট্রান্সপোর্টের বিজনেস করছেন, যারা ঘুরে বিজনেস করেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময় কিন্তু খুব ভালো। যারা ইনভেস্টমেন্ট করছেন, ট্রেডিং করছেন, মিউচুয়াল ফান্ড, বন্ড, লটারি বিভিন্ন সেক্টরে হঠাৎ করে কিছু টাকা যারা চিন্তা করছেন একটু যাতে বেড়ে যায়, বাড়ানো যায়, সেখানে বলবো কুড়ি তারিখ পর্যন্ত একটু ধীরে সুস্থে চলুন, না হলে সেখানে আপনার লস হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। দেখে বুঝে আপনাকে চলতে হবে। পরে কিন্তু সময়টা অবশ্যই আপনাদের ক্ষেত্রে অনেকটাই ফেভারে আসবে কুড়ি তারিখের পরে। অর্থনৈতিক দিক থেকে এই মাসে আপনার উপার্জনের মাত্রা অবশ্যই বাড়বে, তবে আপনার ব্যয়টা আপনার কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু আছে, সেখানে আপনাকে দেখে বুঝে চলতে হবে। যারা বিবাহ করবেন মনে করছেন তাদের যোগাযোগ বৃদ্ধি, পাশাপাশি সন্তান নেওয়ার ক্ষেত্রেও সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই ভালো। কোনোভাবে যদি আপনি কোনো মামলা মোকদ্দমা, লিটিগেশন, কোনো ডাইভোর্সের কোনো সমস্যায় আছেন, সেখানে আমি বলবো আপনাকে আরেকটু পেশেন্স বা ধৈর্য বজায় রাখতে হবে, কারণ এই সময় যদি হুটোপাটি করে সিদ্ধান্ত নেন সেই সিদ্ধান্ত আপনার কিন্তু ঠিক হবে না, ভুল হতে পারে। সেখানে আপনার ওপরে কোনো সমস্যা বৃদ্ধি পেতে পারে এবং সেটা আমি বলবো অন্তত ঢাইয়া চলে যাওয়ার পর আপনাকে এই জায়গাটা মুভমেন্ট করতে পারলে আমার মনে হয় ভালো হবে। বাইরের যোগাযোগ আপনাদের বৃদ্ধি পাবে। বাইরে যাওয়ার জন্য যারা চিন্তাভাবনা করছেন সেটা আপনি কুড়ি তারিখের পরেই করুন, সেক্ষেত্রে আপনার সফলতার দিক তৈরি হচ্ছে এবং সেটা আপনার যোগাযোগের মাত্রা বাড়বে। তার আগে পর্যন্ত আমি মনে করি না যাওয়াই ভালো হবে। যদি এমন কিছু এমার্জেন্সি থাকে তাহলে আপনাকে অবশ্যই ভালো সঠিক জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আপনার দশা পিরিয়ড জেনে নিয়ে, প্রয়োজনে তার প্রতিকার প্রতিবিধানের কি রাস্তা আছে, কি উপায় আছে সেগুলো জেনে নিয়ে আপনি এগালে আমার মনে হয় ভালো হবে। আত্মীয় পরিজন রিলেশনশিপ এই জায়গাগুলো আপনার ভালো আছে। প্রেম, রিলেশনশিপ, বন্ধুত্ব সম্পর্ক, বিবাহিত জীবন এগুলো কিন্তু আপনাদের ভালো থাকবে। তবে বারবার বলছি, কোনো কারণে লিটিগেশন বা ঝামেলা যদি অশান্তির মধ্যে আছেন সেখানে কুড়ি তারিখ পর্যন্ত আপনি একটু ধীরে সুস্থে চলুন। বাক্য বিনিময় করার সময় নিয়ন্ত্রিত বাক্য করুন, নাহলে সেখানে আপনার কথার রং ইন্টারপ্রিটেশন হতে পারে। সেই ভুলটা যদি আপনি করে বসেন সেখানে এমনও হতে পারে এমন কিছু হয়ে গেল যেটা স্বাভাবিকভাবে আপনার একটা হাতের নাগালের বাইরে চলে যেতে পারে এবং সেটা একটা বিপত্তির কারণ হতে পারে। মামলা মোকদ্দমা, ঝামেলা, অশান্তির ক্ষেত্রে এই জায়গাগুলো আপনাকে বেশি করে মেনে চলতেই হবে। ল্যান্ড প্রপার্টির কেনা বেচার বা যে কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করবেন এগুলো মনে করছেন, আমি মনে করি কুড়ি তারিখের পরে আপনি করুন, সেটা আরও বেশি ভালো হবে। ভালো করে পেপারস ভালো করে ফলো করবেন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা দুই এবং নয় সংখ্যা। আপনি এই মাসে যে রং ব্যবহার করবেন লাল, সাদা এবং গোল্ডেন কালার অবশ্যই ব্যবহার করতে ভুলবেন না। হনুমান চালিসাটি প্রতি মঙ্গলবারে অবশ্যই করুন, এছাড়াও আপনি প্রতিদিনই করতে পারেন। নবগ্রহ স্তোত্রমটি করতে ভুলবেন না। একটু তেল হলুদ কপালে স্পর্শ করে বাড়ির বাইরে বেরান, দেখবেন আপনার মানসিক জোর বৃদ্ধি পাবে। শনির প্রভাব এখনও আপনার চলছে, তার জন্য আমি বারবার বলবো কোনো পক্ষী বা পশুকে নিজে খাওয়ার আগে আপনি খাদ্য বিতরণ করুন, সেটা আপনার জন্য অতীব শুভফল হবে। গুরুজনের প্রতি সম্মান অবশ্যই বজায় রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।